আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আমি আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি এবং সুস্থ আছি। আমি Nabila আছি আপনাদের সাথে freelancing and English teach institute থেকে। আজ আমরা শিখতে চলেছি কিভাবে ইউটিউব থেকে আমাদের ক্লাসের ভিডিওগুলো আমরা নিতে পারি বা দেখতে পারি, পর্যায়ক্রমভাবে আমরা আমাদের প্রত্যেকটা ক্লাসের ভিডিও পেতে পারি। আজ আমরা সেই বিষয়ে একটু দেখব যে কি করে আসলে এটা সম্ভব হয় বা ইউটিউব থেকে কি করে আমরা ভিডিওগুলো একইভাবে সিরিয়াল বাই সিরিয়াল কি করে পেয়ে যেতে পারি। হ্যাঁ, চলেন শুরু করা যাক। আপনি প্রথমে কি করবেন, আপনাকে প্রথমে আপনার ইউটিউব চ্যানেলটাকে অন করে নিতে হবে। ওকে, ইউটিউব চ্যানেলটাকে আপনি অন করবেন। অন করে আপনি যেহেতু এখানে আপনি যে কোনো ভিডিও তার নামটা লিখবেন। তো যেহেতু আমরা আমাদের ইনস্টিটিউটের ভিডিও দেখতে চাচ্ছি, তো আপনি কি করবেন, এই যে আপনার সার্চ ঘর, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করে আপনি আমাদের এই সার্চ ঘরে আমাদের ইনস্টিটিউট সম্পর্কে ইনস্টিটিউটের নামটা লিখে দিবেন যে freelancing and English teach by, একটু খেয়াল করেন আমি যখন তখন এই যে কিওয়ার্ডটা চলে আসছে, এটাকে আপনি অন করে দিবেন। ওকে, একটু দেখেন, এইটা হচ্ছে আমাদের এটা হচ্ছে আপনার আমাদের, এটা হচ্ছে আমাদের নাম, এটা হচ্ছে আমাদের লোগো। এখন এটাকে আপনি ওপেন করতে হলে আপনার কি করতে হবে, আপনার ওপেন করতে হলে আপনাকে আপনি যখন ওপেন করবেন তখন আপনাকে এই যে ভিউ চ্যানেল, এইখানে ক্লিক করতে হবে। আপনি ভিউ চ্যানেলে ক্লিক করবেন, করলে সাথে সাথে আপনাকে আমাদের চ্যানেলে নিয়ে আসবে। প্রথমে এসে আপনি এখানে সাবস্ক্রাইব করে দিবেন। আমার সাবস্ক্রাইব করা আছে তাই এখানে সাবস্ক্রাইবড লেখা। আর আপনি যখন আসবেন তখন এখানে সাবস্ক্রাইব লেখা থাকবে, আপনি সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে দিলে আপনি এখানে প্রতিনিয়ত আমরা যে ভিডিওগুলো দিয়ে থাকি আপনার টাইমলাইনে শো করবে। তো এবার আমরা কি করতে পারি, এখন আমাদের কি যেটা করতে হবে, এখন আমরা কি করব, এখন আমরা এই যে চলে যাব আমাদের এই যে প্লেলিস্ট, এইখানে আমরা ক্লিক করব। প্লেলিস্টে ক্লিক করলাম। এখন এইখান থেকে আপনি যখন প্লেলিস্টে ক্লিক করবেন তখন দেখতে পাচ্ছেন যে আপনার অনেকগুলো এই যে সব ভিডিও চলে আসছে। এই যে দেখেন এখানে 4টা ভিডিও, এখানে 4টা ভিডিও, এখানে একটা ভিডিও। এখন আপনি কি করবেন, আপনার যে ক্লাস, ধরেন আপনার ক্লাস নাম্বার হচ্ছে 22, তো আপনি লেখা দেখবেন যে কোথায় লেখা আছে 22। তো এই যে দেখেন Digital marketing, এই যে Digital marketing course 22, এখানে কয়টা ভিডিও, এখানে 8টা ভিডিও আছে। তো যে জায়গা থেকে একটু বেশি ভিডিও দেখবেন তাহলে ওইখানে দেখেন এখানেও কিন্তু 22 লেখা, এখানেও 8টা ভিডিও। তো এই দুইটা যে কোনো একটা আপনি ওপেন করলে আপনি আপনার ভিডিওগুলো পেয়ে যাবেন। তো আমি ওপেন করে দেখাই। এই যে আপনি যখন ওপেন করলেন তখন একেবারে আপনার সিরিয়াল করে আপনার প্রত্যেকটা ভিডিও এখানে চলে আসলো। এই যে আপনার প্রত্যেকটা, আপনি কি করবেন, এখান থেকে আপনি আপনার যেহেতু জানা আছে যে কোনটার পরে কোনটা, কোনটার পরে কোনটা, এগুলো আপনি ভালো করেই জানেন। আপনি সেইভাবে আপনি এখান থেকে আপনার প্রত্যেকটা ক্লাস আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। তো আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। আপনাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে বেশি একটা ফলো আপ করা লাগবে না, আপনি এখান থেকেই সব কিছু পেয়ে যাবেন। ওকে, সবাই সুস্থ থাকেন, ভালো থাকবেন। নিশ্চয় এই ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে। শুধু যে আপনাদের কোর্স খুঁজবেন এটা না, আপনাদের ইনস্টিটিউটের ক্লাসগুলো খুঁজবেন এটা না, আপনারা অন্যান্য জায়গাও ঠিক এইভাবে আপনারা ওপেন করলে আপনি প্রত্যেকটা ভিডিও সিরিয়াল বাই সিরিয়াল পেয়ে যাবেন। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন এবং সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এই কামনা করে এখানেই আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।